দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়াতে ড্রপলার ওয়েদার রাডার বসানোর পরিকল্পনা রয়েছে। সোমবার মহাকরণের দু নম্বর কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্য দুর্যোগ মোকাবেলা পরিকল্পনা প্রকাশ ও রাজস্ব দপ্তরের বিভিন্ন উদ্যোগের সূচনা করে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার মহাকরণের দু নম্বর কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্য দুর্যোগ মোকাবেলা পরিকল্পনার প্রকাশ করা হয়। একই সাথে রাজস্ব দপ্তরের বিভিন্ন উদ্যোগের সূচনা করা হয়। সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন ফলক উন্মোচন করে রাজস্ব দপ্তরের বিভিন্ন উদ্যোগে ও রাজ্য দুর্যোগ মোকাবেলা পরিকল্পনার সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, দুর্যোগ কাকে বলে এবং দুর্যোগ কিভাবে মোকাবেলা করতে হয় দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সেই অভিজ্ঞতা সকলে অর্জন করেছে। দু হাজার চব্বিশ সালের বন্যা থেকে অনেক কিছু রাজ্যের মানুষ শিখেছে। আগাম প্রস্তুত থাকার ফলে বন্যা সহ বিভিন্ন সময়ের দুর্যোগ মোকাবেলা করা সম্ভব হয়েছে। যে কোনো সময় যে কোনো দুর্যোগ হলে তা মোকাবেলা করার জন্য এদিন দুর্যোগ মোকাবেলা পরিকল্পনার সূচনা করা হয়েছে। আপদা মিত্র, সিভিল ডিফেন্স কর্মীদের প্রশিক্ষণ দিয়ে দক্ষতা বৃদ্ধি করতে হবে, তার জন্য আউটসোর্সিং এর প্রয়োজন হলে নিতে হবে। আধুনিক প্রযুক্তির ব্যবহার করতে হবে, তাহলে অনেক কাজ সহজ হয়ে যাবে।
গত বছরের অগাস্ট মাসে আমরা আমরা দেখেছি কিভাবে ডিজাস্টার কাকে বলে এবং ডিজাস্টারকে কিভাবে মোকাবেলা করতে হয়, সে অভিজ্ঞতা আমাদের আছে এবং এর থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখেছি। শুধুমাত্র বন্যা সেরকম না, ত্রিপুরায় ঘূর্ণিঝড়, আর্থকোয়েক এবং বিভিন্ন প্রাকৃতিক যে বিপর্যয় সেগুলো কিন্তু বিভিন্ন সময়ে আমরা সারা পৃথিবীতে দেখি, প্লাস ভারতবর্ষে এবং ত্রিপুরাতেও আমরা দেখেছি।
অসামরিক প্রতিরক্ষা প্রশিক্ষণ প্রকল্পের সূচনা হয়েছে এদিন। একই সাথে ত্রিপুরা রাজ্যেও এই প্রকল্পের সূচনা হয়েছে। এই প্রকল্পের রাজ্যের দু হাজার আটশো আশি জন স্বেচ্ছাসেবককে প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরও বলেন, যে কোনো দুর্যোগের পূর্বে আগাম পূর্বাভাসের উপর গুরুত্ব দিতে হবে। বিলোনিয়াতে ড্রপলার ওয়েদার রাডার বসানোর পরিকল্পনা রয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
যে আজকে প্রকল্পগুলো আমরা এখানে যে উদ্বোধন করলাম, তাতে করে টাইমলি এবং সঠিক সময় এবং সময় মতো যে পূর্বাভাস দেওয়া, আমাদের বিধানসভার মধ্যে প্রায়শ জিজ্ঞেস করে যে এইরকম একটা ঘটনা ঘটলো, আগে ভাগে আপনারা কেন জানেন না, এসব কথা প্রশ্নের কিন্তু উত্তর দিতে হয়েছে আমাদের। তো এখন যখন এই ধরনের টেকনোলজি ব্যবহার হবে, আমরা আগে ভাগে কিন্তু আমরা জানতে পারবো বিষয়গুলো নিয়ে। আমি নিশ্চিত যে, এবং এখানে ভারতীয় আবহাওয়া দপ্তরে ছাব্বিশটি অটোমেটেড ওয়েদার স্টেশন এখানে করছে, এখানে না সারা ভারতবর্ষে।
Only Tripura. And automated rain gauge, তারও সূচনা ত্রিপুরাতে করেছে। এবং এতে করে রিয়েল টাইম ডেটা সেটাও সাপ্লাই করবে এবং আগের থেকে আমরা বুঝতে পারবো। তাছাড়া বিলোনিয়াতে একটা ডপলার ওয়েদার রাডার স্টেশন এখানে পরিকল্পনা রয়েছে।
এদিন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর, রাজস্ব দপ্তরের সচিব, পশ্চিম জেলার পুলিশ সুপার সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। Report, news today.